আপনার লিগ্যাল ডকুমেন্টস কি আসলেই নিরাপদ? একটি লিগ্যাল স্ট্যাম্প আপনার সম্পদ, যা আপনার যে কোনো চুক্তি বা ব্যবসার ভবিষ্যৎ নির্ধারণ করে। কিন্তু আপনি কি জানেন, ভুল জায়গা থেকে স্ট্যাম্প পেপার কিনলে আপনার সম্পদ বা আইনগত সুরক্ষা হুমকির মুখে পড়তে পারে? ভুল জায়গা থেকে স্ট্যাম্প পেপার কেনা মানে অজান্তেই নিজের বিপদ ডেকে আনা। কি নির্ভরযোগ্যতা খুঁজছেন, তাই তো? স্ট্যাম্প কিনি আপনাকে দিচ্ছে 100% অরিজিনাল স্ট্যাম্প, যেখানে আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা। হঠাৎ জরুরি প্রয়োজনে স্ট্যাম্প খুঁজে পাচ্ছেন না, চুক্তিপত্রে কি লিখবেন ভেবে পাচ্ছেন না, আইনি বিধান অনুযায়ী সকল শর্তগুলো মেনেছেন তো? আপনার আসলে কি দরকার সেটা আমরা বুঝি। সকল সমস্যার সমাধানে স্ট্যাম্প কিনি আছে আপনার সাথে। কম্পিউটারের দোকানে দাঁড়িয়ে থাকা বা দোকানে ঘুরে ঘুরে স্ট্যাম্প কেনার দিন এখন শেষ। শুধু আপনার তথ্য দিন আর নিশ্চিন্তে পেয়ে যান আপনার চুক্তিপত্র। আপনি শুধু সিগনেচার করবেন আর বাকি সব দায়িত্ব আমাদের। এই প্রথম বাংলাদেশে আমরাই দিচ্ছি দ্রুততম সময়ে চুক্তিপত্রের হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো সময় নিশ্চিন্তে অর্ডার করুন। আপনার সকল তথ্য আমাদের কাছে শতভাগ নিরাপদ। আমাদের স্ট্যাম্প ব্যবহার করছেন আইন বিশেষজ্ঞ, কর্পোরেট প্রতিষ্ঠান ও ব্যবসায়ীরা। তারা জানেন স্ট্যাম্প কিনি মানে 100% নিরাপদ সেবা। আমাদের আছে সরকার অনুমোদিত ও নিবন্ধিত স্ট্যাম্প ভেন্ডার। স্ট্যাম্প কিনি থেকে আসল স্ট্যাম্প কিনুন, আইনি বৈধতায় যে কোনো চুক্তিপত্র করুন। স্ট্যাম্প কিনি আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা।